রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করতে চলেছি, ঘুগনি। দোকানের থেকেও দারুণ হয় খেতে এই ঘুগনিটা। বাড়ির এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো। নিরামিষ ঘুগনি খেয়ে কিন্তু দারুণ লাগে, আমিষের ঘুগনি ফেল করে যায়। দেখো প্রথমে আমি নুন দিয়ে আলু আর মটরটা ভালো করে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে বসিয়েছি, দুটো সিটি মেরেছি। তারপর কড়াইতে দু চামচ তেল দিয়েছি, একটু হিং দিয়েছি আর দিয়ে দিলাম একটা তেজপাতা। হিং কিন্তু নিরামিষ তরকারি দিলে দারুণ লাগে খেতে, আর সেন্টও উঠে দারুণ। আর অল্প একটু এক চামচ মতো আদা আর একটা কাঁচা লঙ্কা ভালো করে তেলটা দিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এটা ভেজে নেওয়ার পরে আদা ধোয়া জলটাও সেটাও আমি ঢেলে দিলাম। প্রথমে আগে আদাটা ভেজে নিতে হবে, তারপরে জল দিতে হবে। দেখো আদাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। তারপরে আমি ওই আদা ধোয়া বাটির জলটা আমিও ঢেলে দিলাম। তারপরে তারপরে দেখো আমি হলুদ, লঙ্কা, জিরে সব কিছু দিয়ে দিচ্ছি। জলটা না মরে যায় তার আগেই দিতে হবে। দেখো এবারে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটা পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষে নিতে হবে, যাতে না লেগে যায় না চুঁয়ে যায়, জন্য জলটার মধ্যেই দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমি নিরামিষ টমেটোর সস আছে সেই সসটা আমি দিলাম। দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে আমি এক চামচ মতো টমেটোর সস দিয়ে দিলাম। টমেটোর সসটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ভালো একটা সেন্ট ছাড়বে। তখন হচ্ছে ছোলা মটর আলু সিদ্ধটা ঢেলে দিতে হবে। আগে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে যতক্ষণ না কষা হচ্ছে ততক্ষণ কিন্তু ঢালা চলবে না। আগে ভালো করে আদার গন্ধ আর গোটা জিরাটার গন্ধ সব গন্ধ চলে যাবে, তারপরে ওইটা মটর আর আলু সিদ্ধটা দিতে হবে। ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপরে দেখো কষানো হয়ে গেছে। তারপরে আমি মটর আলু সিদ্ধটা ঢেলে নিচ্ছি। এ দেখো সুন্দর কালারটাও আসবে। এ দেখো মটর আলুটা আমি ঢেলে দিলাম, দিয়ে হচ্ছে সুন্দর কালারটাও চলে আসবে। এই দেখো কেমন হয়েছে কালারটা, দোকানের ঘুগনির থেকেও খেতে দারুণ লাগে। এ দেখো কালারটা হয়েছে দুর্দান্ত। আর বেশি ঝালও না, একটু মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, আর ঝাল লঙ্কা দিইনি, দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ আমি একটু চিনি দিয়ে দিলাম, এক চামচ মতো চিনি দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। নুনটা একটু দেখে নেবে, নুনটা একটু ব্যালেন্স করে নেবে, নুনটা একটু দেখে নেবে, চেখে নেবে। যদি নুন কম হয় তাহলে নুন দিয়ে দেবে। আমার নুনটা ঠিকই ছিল তাই আমি আর দিইনি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
দিয়ে ঘুগনিটা ফুটে ফুটে এলে তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাশ্মীরি মেথি। কাশ্মীরি মেথি এক চামচ মতো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিলেই আমাদের তৈরি হয়ে যাবে গরম গরম ঘুগনি। পাউরুটি পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো।